হ্যালো বন্ধুরা, আমি রমিতা, রমিতা আর্ট অ্যান্ড ক্রাফটে তোমাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। সবারই স্কুলে গরমের ছুটি পড়ে গেছে, সেই সাথে আমারও স্কুলে গরমের ছুটি পড়ে গেছে। বাড়িতে বসেই ছিলাম, ভাবছি অনেক দিন হলো নতুন কোনো হ্যান্ডক্রাফট বানানো হয়নি, তাই বাড়িতে পড়েছিল বেশ কিছু কাচের বোতল, তো ভাবলাম সেগুলো দিয়েই নতুন আমি একটা হ্যান্ডক্রাফট বানিয়ে ফেলি, ঘর সাজানোর জিনিসও হয়ে যাবে। কারণ অনেক দিন তোমাদের সাথে হ্যান্ডক্রাফটের কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তাই আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। তো যাদের বাড়িতে এরকম কাচের বোতল পড়ে আছে তারাও চাইলে এইভাবে সুন্দর একটা হ্যান্ডক্রাফট বানিয়ে ফেলতে পারো। তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকো। আর ভিডিওটা দেখার পর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, লাইক করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে।